খুব ভালো হচ্ছে। হুমায়ুন কবির যেটি করেছে খুবই ভালো করেছে। আল্লাহ যা করে ভালোর জন্য করে। আমরা বেলডাঙ্গার লোক খুব খুশি। পুরো টোটাল পশ্চিমবঙ্গ, টোটাল পশ্চিমবাংলার লোক আমরা খুব খুশি। মুসলমানরা আমরা তো কোনোদিন রাম মন্দিরের জন্য কোনোদিন কিছু বলিনি, তাহলে কারো কিছু এখানে বিরোধ করা অন্যায় হবে।
হ্যাঁ, আবারও আসছি, আমি আগে প্রথমে দেখাবো, কথা বলবো, আপনারা লাইভে থাকবেন। হ্যাঁ, যে জিনিসটা আপনাদের বলছেন একটু দেখাতে বলবো। এই যে ভাই দেখতে পাচ্ছেন, এই যে ভাই দেখতে পাচ্ছেন, এই সিমেন্ট কিন্তু এখানে নেই। আপনি সিমেন্ট কোথা থেকে আনছেন?
দাদপুর।
দাদপুর থেকে এখানে আপনি নিয়ে যাবেন, তাই তো? আচ্ছা, ওকে, যান, জ্যাম লেগে যাবে। হ্যাঁ, অর্থাৎ মানুষের আবেগ যেটা বলছিলাম আপনাদের, যে সেই মানুষের আবেগ এখানে যদি দেখাই, প্রত্যেকটা মানুষ একদম এখান থেকে শুরু এবং সামনে কিন্তু দু কিলোমিটার যদি আরো যায়, সেই দুপুরি সকালের অবস্থা হয়, এরপরে দুপুর বারোটা হলে কি হবে সেটা আমিও ভাবতে পারছি না। এখানে এই যে টোটোই করে, অটোই করে, মানুষ হাতে করে যে যা পাচ্ছে সেখান থেকে এখন এই বাবরি মসজিদের ভিত্তিপ্রস্তর স্থাপনের জন্য কিন্তু ইট হোক, সিমেন্ট হোক, পাথর হোক, যে যা পারছে নিজে থেকে আনছে বা অন্য কোথা থেকে আনছে। হ্যাঁ, কি
এখানে আমাদের পাবলিকেই সবকিছু করে দিবে। ইট, সিমেন্ট, বালি, পাথর সব যে যেখান থেকে আসছে সব নিয়ে চলে আসছে আপন আপন বাড়ি থেকে। একটা পাঁচটা কোনো সরকারের আমাদের অনুদান চাই না, আমাদের নিজের পয়সা দিয়ে করে দিব। পাবলিক, জনগণ, সাধারণ সবাই সাথে আল্লাহু আকবার, নারায়ে তাকবীর।
অর্থাৎ কি সাধারণ মানুষ তারা বলছে যে আমরা ঘরে, আমরা নিজেদের ঘরের পয়সা থেকে, আমরা বাড়ি থেকে এনে এই বাবরি মসজিদ স্থাপন করব। এটাই সাধারণ মানুষদের, আর সেটাই হচ্ছে আবেগ। একটু এবার আমি দেখাবো যেখানে ভিত্তিপ্রস্তর স্থাপন হবে সেই জায়গাটা একটু দেখাতে বলবো। হ্যাঁ, এখানে যে জিনিসটা আছে, হ্যাঁ একটু আমি বলবো ক্যামেরাম্যান ভাই একটু, এই সেই স্থান যেখানে ভিত্তিপ্রস্তর আজকে স্থাপন হবে এবং তার কিন্তু কার্যকলাপ এখন কিন্তু শুরু হয়ে গেছে। এই এই সেই জায়গা আজকে দুপুর বারোটায় এখানে কিন্তু শুরু হবে এবং সাধারণ মানুষ যে কারণে আবেগে যে আপনাদের এখান থেকে এই যে একটু বলবো যে মাথায় যে যা পারছে সেই রকম করে এখানে নিয়ে আসার চেষ্টা করছে। হ্যাঁ বলুন।
আমরা আজকে আনন্দিত যে আমাদের দু হাজার উনিশশো বিরানব্বই সালে ছয়ই ডিসেম্বর যখন বাবরি মসজিদকে শহীদ করা হয় আর এস এস এর গুন্ডা বাহিনীর গুন্ডা বাহিনীতে, এবং তখনকার যে রানিং সরকার ছিল কংগ্রেস, তারপরে পরে বিজেপি সরকার সেটাকে ধ্বংস করে দেয় এবং সেটা রাম মন্দির করে। কিন্তু আমরা বলে দিতে চাই, আমাদের মুর্শিদাবাদে এমন একজন এমএলএ আছে হুমায়ুন কবির, যিনি একটা বাবরি মসজিদ শহীদ হয়ে যায়, হাজারো বাবরি মসজিদ আমাদের মুর্শিদাবাদে তৈরি করে দেবো ইনশাল্লাহ।
আগামী দিনে যদি আমরা দেখি যে বাবরি মসজিদ নিয়ে অনেক কিছু চলছে, অনেক কিছু করছে, আপনাকে বলছি এটা একটা শুধু তো শুরুয়াত হওয়া, লাল পুরো মুর্শিদাবাদের প্রত্যেকটা ব্লকে একটা করে বাবরি মসজিদ করে দেবো ইনশাল্লাহ। আমাদের
যাই হোক, ভারতবর্ষের মধ্যে যেহেতু একটা নেই, সেটা একটা হচ্ছে আজকেই হোক।
আজ আমাদের ঈদের দিন, আজকে আজকে আমাদের ঈদের দিন,
হ্যাঁ, কি বলছেন?
খুব সুন্দর লাগছে।
আজকে আমরা আজকে আমাদের ঈদের দিন, আমাদের খুশির দিন আজকে আমাদের, আমরা অনেক অনেক খুশি পাচ্ছি, বুঝতে পেরেছেন?
খুশি,
আমাদের যে আঘাতটা ছিল সে আজকে আমাদের আনন্দ হচ্ছে, বুঝতে?
যে কারণে সকাল সকাল চলে।
হ্যাঁ, সকাল সকাল চলে এসেছি আমরা,
আপনি কিভাবে যোগদান করছেন? আপনি কি এনেছেন? ইট টিট এনেছেন?
আমি আমার ভালোবাসা নিয়ে চলে এসেছি।
আচ্ছা, হ্যাঁ, কেউ যদি বাড়ি থেকে ইট বালি সিমেন্ট যদি না আসতে পারে, হ্যাঁ, তার ভালোবাসার তাগিদে এখানে ছুটে আসছে।
আমরা কোনো ধর্মে আঘাত দিতে চাই না, কারণ যদি ধর্মের আঘাত করতে চায় সেটা হলো আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী আপনি বলুন, উনি হুমায়ুন কবির একটা বাবরি মসজিদ ঘোষণার পর থেকে ওনাকে আক্রমণ করছে, কিন্তু উনি দেখলাম আমরা যে একে দীঘাতে জগন্নাথ ধাম করলেন, তিনি দুর্গা ধাম করছেন, তিনি কালী মন্দির করছেন, তখন তো কোনো রাজনীতিক নেতারা বলতে চায় না যে তিনি সেকুলার না, তিনি একজন হিন্দুত্ববাদী, তখন বলছেন না।
তার কারণ একবার আজকে যে বাবরি মসজিদ মুর্শিদাবাদে উদ্বোধন হচ্ছে, তার একবার মুখ থেকে তার যোগদান মিনিমাম থাকে। হ্যাঁ,
কিন্তু আমাদের যখন বিধায়ক হুমায়ুন কবির যখন একটা মসজিদ স্থাপন করতে গেল, তখন তার পেছনে সব নেতা পড়ে গেল। আমি ফিরহাদ হাকিমকে বলছি, আপনার মতো নিমক খারাপ, আপনার মতো বেমান আমাদের দরকার নাই আমাদের মুসলিম কমের জন্য। আপনি ক্ষতি করেছেন। আপনি প্রশ্ন করেন আপনার নেত্রীকে, যখন দীঘাতে জগন্নাথ ধাম তৈরি করলেন তখন কেন তিনি কেন বললে বাধা দিতে পারলেন না? হুমায়ুন কবিরকে সাসপেন্ড করা হলো মসজিদের জন্য। আপনি বলুন, মমতা ব্যানার্জি যখন তিন তিনটে মন্দির উদ্বোধন করলো, কেন তাকে সাসপেন্ড করা হলো না? ফিরহাদ হাকিমকে এবং আমাদের যিনি খলিলুর রহমান রয়েছিলেন তিনাদের সাক্ষাতে উক্ত জবাব দিবে মুর্শিদাবাদবাসী আগামী দিন, আপনাকে বলে দিচ্ছি।
কি বলছেন? মুর্শিদাবাদে মুর্শিদাবাদের মুর্শিদাবাদের রেজাল্ট খারাপ হবে, তৃণমূলের রেজাল্ট
হ্যাঁ,
অর্ধেক করে দেবো আমরা, অর্ধেক করে দেবো
খারাপ হবে, এটাই বলছেন?
আপনাকে বলছি, মুর্শিদাবাদে আপনারা জানেন ইউসুফ পাঠানকে বহরমপুরে জিতার মেন হাতিয়ার ছিল আমাদের হুমায়ুন কবির।
আমরা। হুমায়ুন কবির সাহেব,
তিনাকে আজ বাদ দিয়ে দল থেকে টিএমসি নিজের পতন শুরু করেছে, টিএমসির উল্টে গুনতে শুরু হয়ে গেছে আজ থেকে।
এই বেলডাতে শুরু হবে
আগামী দিনে টিএমসির অস্তিত্ব থাকবে না মুর্শিদাবাদ, আপনাকে বলে দিচ্ছি।
হ্যাঁ, সাধারণ মানুষ যাদের, তাদের বক্তব্য যে ইউসুফ পাঠান যে এই বহরমপুর লোকসভা থেকে জিতেছিলেন, সেই বহরমপুর লোকসভা জেতার মূল কারিগর হিসেবে দেখা হচ্ছে হুমায়ুন কবির।
এই বেলডা।
আর সেই হুমায়ুন কবিরকে যেহেতু সাসপেন্ড করা হয়েছে, তার জন্য বলছে তৃণমূলের পতন এই এখান থেকেই, মুর্শিদাবাদ থেকেই শুরু হচ্ছে। এটা কিন্তু আমার কথা না, সাধারণ মানুষ যারা তারাই বলছে এই কথা।